আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ কেন মরে? একটা মানুষ কিছুক্ষণ আগে হাঁটছিল, কথা বলছিল, হাসছিল, আর এখন নিথর, নিশ্চুপ। ঠিক কি এমন হলো যে এই শরীরটা আর নড়ছে না? বন্ধুরা, এই ভিডিওটি আপনার চোখ, কান, মন সব কিছু খুলে দেবে।
তাই অনুরোধ করছি একদম শান্ত পরিবেশে বসে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এই ভিডিওটিতে এই প্রশ্নের উত্তর দিতে প্রত্যেক অ্যাঙ্গেল থেকে দেখব এবং প্রশ্নটির 100% সত্য উত্তর খোঁজার চেষ্টা করব।
তার আগে একটা কথা বলে রাখি যে এই ভিডিওটিতে তোমাকেও আমার সঙ্গে চিন্তা করতে হবে, আমি যেটা বলছি সেটার যুক্তি আছে কি নাই। তো তৈয়ার হয়ে যাও এইসব চিন্তা ভাবনা করার জন্য।
একটু চিন্তা করে দেখো, দুনিয়াতে যা কিছু আছে প্রকৃতি বা প্রাকৃতিক জিনিস ছাড়া সবকিছু কেউ না কেউ কিন্তু সৃষ্টি করেছে। একটা মোবাইল, একটা বাড়ি, একটা গাড়ি।
এখন মানুষ তো এমনি পয়দা হচ্ছে না, কেউ না কেউ তো তাকে সৃষ্টি করেছে। আচ্ছা, একটা কথা চিন্তা করুন যে জন্ম নেওয়ার তো একটা সিস্টেম আছে, সায়েন্স সেটা দেখিয়েছে।
কিন্তু মারা যাওয়ার এটার কোনো ব্যাখ্যা কি আছে? শুধু ব্যাকটেরিয়া ভাইরাসের কারণে না। মনে করুন কিছু ছিল তার মধ্যে যেটা চলে গিয়েছে, তাই সে আর নড়ছে না। এটা কি নিছক কাকতালীয়?
না বন্ধু, এর পিছনে আছেন একজন যিনি এইসব কিছু কন্ট্রোল করছেন।
ঠিক যেমন অঙ্কে ধরি এক্স, তেমনি তিনি আমাদের জীবনের সৃষ্টিকর্তা। আরও একটা কথা, যদি তোমার মনে প্রশ্ন জাগে এইসব চিন্তা ভাবনা আমরা কেন করছি, তাহলে শুনে নাও, আমরাই মানুষ এবং এই পৃথিবীতে শুধু চিন্তা ভাবনা মানুষই করে, সেই জন্যই আমরা এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছি। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, মানুষ মারা যায় কেন? এই প্রশ্নটির উত্তর আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরের পরে দেব।
আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে মানুষের মৃত্যু হওয়ার পর আবার উঠানো হবে কি?
ধরো একটা মানুষ 50 জনের শিরচ্ছেদ করেছে, শরীর থেকে মাথা আলাদা করে দিয়েছে। এখন তুমি ভাবো দেখি ওই মানুষটার মাথা তুমি কতবার শিরচ্ছেদ করতে পারবে? ওর তো একটি মাত্র মাথা, একবার শুধু শিরচ্ছেদ করবে। কিন্তু ওর শাস্তি হওয়া উচিত ছিল 50 বার শিরচ্ছেদ হওয়ার পর, কিন্তু ও তো একেবারেই শেষ হয়ে গেছে। তার মানে দুনিয়াতে 100% ন্যায় বিচার অসম্ভব। এখন তুমি ভাবো দেখি মৃত্যুর পর এই বিচার হবে কি না? যদি না হয় তাহলে একটি মানুষ অন্যকে খুন করে বা অন্যায় কাজ করে উপযুক্ত শাস্তি না পেয়ে বেঁচে যাবে। উপযুক্ত শাস্তির জন্য আবার তাকে উঠাতেই হবে, সৃষ্টিকর্তা তাকে উঠাবেন। তার মানে মরার পর আবার সবাই উঠবে। এখন হয়তো বুঝতেই পেরে গেছে যে প্রথম প্রশ্নের উত্তর কি। যদি বুঝে থাকো তাহলে কমেন্টে লিখো। একটু চিন্তা করে দেখুন, একজন মানুষ এই পৃথিবীতে আসলো, কিছুদিন ধরো 20 বছর আরামে কাটিয়ে দিল, আরও 20 বছর মেহনত করলো, পরিবার টানলো এবং বাকি আরও 20 বছর যদি সে ইনকাম করার সময় পরিশ্রম করে টাকা পয়সা বানায়, তো সে তার বাকি সময়টা সুখে কাটাবে এবং কিছু অসুখ বিসুখ আসবে শেষ বয়সে আর মারা যাবে। এটা তোমার কাছে কি স্বাভাবিক মনে হয়? প্রত্যেকটা মানুষের জীবনের কাহিনী একই রকম। প্রত্যেকটা মানুষ আসে মা বাবার কাছ থেকে, তো যায় কোথায়? এর উত্তর নিশ্চয়ই হবে সৃষ্টিকর্তার কাছে, তাছাড়া আর কোথায় যাবে? এখন আপনি চিন্তা করে দেখুন, এই যে সৃষ্টিকর্তা তোমাকে, আমাকে, আমাদের সবাইকে এই পৃথিবীতে পাঠিয়েছেন নির্দিষ্ট সময়ের জন্য, এর তো কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। এখন প্রশ্ন জাগে কারণটা আসলে কি? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা উদাহরণ দেখে নেওয়া যাক।
তুমি চিন্তা করে উত্তর দেবে আমি যেটা প্রশ্ন করব। একজন মনিব একটি চাকর রাখলো, সে তাকে দিয়ে কি করাবে?
ভাবো, চিন্তা করো।
তুমি যদি না পাও আমি উত্তরটা বলে দিই, অবশ্যই নিজের কাজ। তো এখানে তো সৃষ্টিকর্তা তোমাকে আমাকে সৃষ্টি করেছেন নিজের কাজ করানোর জন্য। আবার প্রশ্ন জাগে ওনার কাজটা আসলে কি? উত্তর অবশ্যই ওনার ইবাদত।
একবার চিন্তা করে যে পৃথিবীতে মানুষ তো এমনি এমনি এসে নিজের মর্জি মতো জীবনযাপন করবে, এটা তো সম্ভব নয়। সব জিনিসের একটি লক্ষ্যবস্তু থাকে, তাহলে আমাদের জীবনের কোনো লক্ষ্যবস্তু নেই, এটা কি করে হতে পারে? এই ভিডিও থেকে তোমার মনে যদি কোনো প্রশ্ন জাগে তাহলে কমেন্ট করুন, চেষ্টা করবো আগামী ভিডিওতে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।